শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আমি Ibha Chakraborty, গিরিধারী লাল এবং ভগবান দাদুর রাতুল চরণে আপনাদের সকলের মঙ্গল কামনা এবং সুস্থতা চেয়ে আমি আমার গুরু কথা শুরু করছি। ভগবান দাদু যেভাবে ধর্মপ্রচার করত সেই কথাগুলো আমি আপনাদের বলছি। গ্রাম হতে গ্রামান্তরে নাম প্রচারের সময় শ্রী শ্রী ঠাকুর সরল ভাষায় উপদেশ দান করতেন, দীক্ষা দিতেন। একবার এক অভিমানী শিষ্যের মনে এই প্রশ্নের উদয় হয় যে এইভাবে শিষ্য করার সার্থকতা কি? শ্রী শ্রী ঠাকুর তার মনের দ্বন্দ্ব দূর করার জন্য বললেন, একটি আম গাছে হাজার হাজার মুকুল হয়, কিন্তু রৌদ্রের তাপে অথবা কুয়াশাতে আবার হাজার হাজার মুকুল নষ্ট হয়। তারপরে যা থাকে তার মধ্যে থেকে হয় গুটি, এবং সেই অবস্থাতেই আবার অনেক নষ্ট হয়ে যায়। তারপর যা থাকে তাও অনেকটা ঝড়ে শিলাবৃষ্টিতে নষ্ট হয়। শেষে যা থাকে সেইগুলি পাকে এবং পাখি ও মানুষের পেটে যায়। কিন্তু বিচার করে দেখো, পাকা আম কয়টা দেবসেবায় লাগে? যদি ভগবান ইচ্ছা করতেন তো তবে হাজার হাজার মুকুল না দিয়ে মাত্র যে পরিমাণ আম দেবসেবায় বা জীবসেবায় লাগবে সেই পরিমাণই মুকুল গাছটিকে দিতে পারতেন। কিন্তু তাও তো তিনি করেন না। এইটি সৃষ্টির অনবদ্য বৈশিষ্ট্য। মহাপুরুষরা যে হাজার হাজার শিষ্য করেন এবং তারা জানেন যে সকলেই সিদ্ধি লাভ করবে না, কোটিতে গুই গুটি কয়েক মাত্র সফল কাম হবে, তবু তারা হাসি মুখেই এই বিরাট শিষ্যমণ্ডলীর সকল দায়িত্ব বহন করেন। নিশ্চয়ই এর একটি গভীর কারণ আছে। সেই তত্ত্ব রহস্য উপলব্ধি করার জন্য শিষ্য মাত্রেই জন যত্নবান হওয়া কর্তব্য। শ্রী শ্রী ঠাকুরের উপদেশ শুনে অভিমানী শিষ্যের সকল অভিমান চূর্ণ হল। ভগবান দাদু এইভাবেই সরল প্রাণে তার শিষ্য ভক্তদের সাথে ব্যবহার করতেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।